বাঙালির সেরা পুজোর আয়োজন যখন চলছে, তখন বানভাসী মানুষেরা বিপন্ন অবস্থা থেকে ঘুরে দাঁড়ানোর কঠিন লড়াই লড়ছেন। জলবন্দী মানুষের জীবনের দাঁড় বয়ে যাওয়া কার্যত সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, যার উদাহরণ দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, দুই মেদিনীপুরের মতোই উত্তর বাংলার মালদা, মুর্শিদাবাদ। দেখা যাচ্ছে গৌড়বঙ্গের বানভাসী মানুষ এই উৎসবের আগে বাঁচার লড়াই লড়ছেন, কারণ মালদা পুরসভার কয়েকশো বাড়ি এখনও জলমগ্ন। কারোর বাড়ির বারান্দায় জল, তো কারো আবার ঘরের ভেতর এক কোমর জল, আবার কোথাও বাড়ির ছাদ বরাবর বইছে মহানন্দার জল। জলমগ্ন ইংলিশ বাজার পৌরসভা এবং পুরাতন মালদা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কয়েকশো বাড়ি। জানা গেছে, ইংলিশ বাজার পৌরসভার আট নম্বর, নয় নম্বর, বারো নম্বর এবং তেরো নম্বর ওয়ার্ডের শতাধিক পরিবার মহানন্দার চরে বসবাস করে। প্রতি বছর মহানন্দার জলস্তর বাড়ায় জলমগ্ন পরিস্থিতির সৃষ্টি হয়। এবছরও তার কোনো ব্যতিক্রম হয়নি। একেবারে ছাদ বরাবর বইছে মহানন্দার জল। প্রশাসনের পক্ষ থেকে অসহায় মানুষদের নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তৈরি হয়েছে ফ্লাড সেন্টার।
এখানে প্রায় তেরো, তারপরে বারো, আট, নয়, এগুলো পুরো ইনহান্ডেড, পার্টলি ইনহান্ডেড হয়েছে এবং ডেঞ্জার লেভেল থেকে একটু কম আছে। তো ওই জন্য আমরা সতর্ক হিসাবে যা যা করা হচ্ছে, ফ্লাড সেন্টারটাও খুলে দেবো যাতে লোক ওখানে চলে যায়।
একই ছবি পুরাতন মালদা পুরসভার আট, নয় এবং কুড়ি নম্বর ওয়ার্ডের। তিনটি ওয়ার্ডের শতাধিক বাড়ি এখনও জলমগ্ন। বানভাসীদের বক্তব্য, এখনও তারা বাড়ি ঘর ছাড়েনি। স্কুলে পরীক্ষা চলায় তাদের থাকার ব্যবস্থা এখনও হয়নি। শুক্রবার মহানন্দায় স্পিড বোর্ডে চেপে মহানন্দার দুই পাড়ে থাকা জলমগ্ন বাড়িঘরগুলি পরিদর্শন করেন জেলা প্রশাসনের কর্তারা। বানভাসীদের নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হবে। জেলা শাসক নিতিন সিংহানিয়া, ইংরেজবাজার পুরসভার পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বন্যা কবলিত এলাকাগুলি পরিদর্শন করেন।
মাননীয় মুখ্যমন্ত্রী ডিএম সাহেবকে অনুরোধ করেছেন যে তিনি যাতে এই এদের ফ্লাড যারা এফেক্টেড তাদের রিলিফ দেওয়ার জন্য, সেটাও আমরা ব্যবস্থা নিচ্ছি।
সম্প্রতি প্রচণ্ড বৃষ্টি এবং দামোদর ভ্যালি কর্পোরেশনের ফারাক্কা ব্যারেজ থেকে প্রচুর পরিমাণ জল ছাড়ার ফলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিভিন্ন জায়গা জলমগ্ন হওয়ায় সর্বশান্ত হয়েছেন অনেক মানুষ। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই পরিকল্পিতভাবে ম্যানমেড বন্যা বলেও তোপ দেগেছেন। ফারাক্কা ব্যারেজের ছাড়া জলে রাজ্যের বিভিন্ন জায়গা বন্যা পরিস্থিতির সৃষ্টি হওয়ায় তার মোকাবিলায় কোমর বেঁধে নেমেছে প্রশাসন। অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।